Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওয় তোমাদের welcome. তো চলো আজ সারাদিন কি কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে 7:05। আমি উঠেছি অনেকক্ষণ, উঠে আমার যা যা কাজ থাকে আমার সমস্ত কিছু করা হয়ে গেছে। আমার গুবলু সোনাকে তোলা হয়ে গেছে, আর আমার গুবলিকেও তোলা হয়ে গেছে। আমার গুবলা আর গুবলি, তাই তো? আমার গুবলি পুরো রেডিও হয়ে গেছে আজকে। দুদিকে শিং বেঁধেছে, তাই তো? দুদিকে শিং গজিয়েছে আজকে। ও যাচ্ছে এখন পড়তে। হ্যাঁ, আজ রবিবার, পড়ে আসবে, খেয়ে দিয়ে আবার ড্রয়িং করতে বসবে, তাই তো? আজকে ড্রয়িং আছে, তো কালকেও পড়া আছে, আজকেও পড়া আছে। এখন চললো সোম বুধ শুক্র। এখন আগেকার নিয়মে, কারণ স্যারের কদিন মর্নিং স্কুল ছিল, এখন মর্নিং স্কুল আর নেই, কারণ আর কাল থেকে স্যারের ছুটি পড়ে গেছে। তার জন্য আবার যেরকম সময় পড়া সেই সময়গুলো। আমি চা বসিয়েছি, অশ্মিও রেডি হচ্ছে, রেডি হচ্ছে না, হয়ে গেছে, ওর বাবা রেডি হচ্ছে। তো চলো চা খাওয়ার সময় আবার দেখা হবে তোমাদের সাথে। আর হ্যাঁ, কালকের ভিডিওতে কি বলেছিলাম? good news দেবো, ভিডিও শেষে বলেছিলাম, অবশ্যই দেবো। আর সাথে থাকো, পাশে থাকো। good news তোমাদেরকে বলবো না কাদের বলবো? তোমরাও আমার পরিবার, আমার তিনজনের পরে তোমাদেরকেও আমি আমার সেই জায়গাতেই রেখেছি, কারণ আমি যেটা জানবো তোমরাও সেটা জানবে। আমরা তিনজন জানার পর তোমাদেরকে অবশ্যই সেটা জানাবো। তাই আমরা তিনজন তো জেনেছিই কালকে, তোমাদেরকেও আজকে জানাবো। তো চলো এখন আমি কি কাজ করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে জমিয়ে একটু চা খাবো, না আগে অশ্মিদের দেবো, অশ্মি চলে যাবে তারপর খাবো, কারণ আমার তাড়াহুড়ো করে আমি চা খেতে পারি না। আমি একটু শান্তি করে বসে ফ্রিভাবে চা খাই, তার জন্য অনেক কথা শুনতে হয়, কারণ চা খাওয়াটা আমার কাছে প্রচণ্ড শান্তির জিনিস। ভাত তাড়াতাড়ি খেতে পারবো, কিন্তু চা তাড়াতাড়ি খেতে পারবো না। এই যে ঘুমাচ্ছে আমার গুবলি, এটা বাই করে দাও এবার,
বাই বাই।
ওরা দুজনেই চা খেয়ে বেরিয়ে গেল। অশ্মির বেশ কিছুদিন দুদিন পড়া ছিল না, কারণ একদিনও যায়নি মাঝখানে, আর বেশ অনেক দিন গ্যাপ ছিল মাঝখানে। তো আজ আবার পড়তে চলে গেল টাটা করে। অশ্মি তো পড়তে চলে গেল, ওকে দিয়েই এই বাড়ি যাচ্ছি। ওই পর্যন্ত যায়, আমাকে টাটা দিয়ে তারপরে যাই। তো ওরা তো চা খেয়ে গেল, আমি তো আগেই বললাম যে আমি চা খাবো না, কারণ ওরা চলে যাওয়ার পর আমি একটু ফ্রি হয়ে বসে চা খাবো। আমার কাছে চা খাওয়াটা সত্যি শান্তি। তো চলো আমি চাটা খাই, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে। একেবারে চা নিয়েছি, এবার চা নিয়ে বসে পড়বো। ওষুধ খাওয়া হয়ে গেছে, চাটাই খাবো। তো খেয়ে আবার নিজের কাজে চলে যাব। তো চলো এখন চা খেয়ে নিই। সকালের কিছু কাজ হয়েছে, কিছু কাজ হয়নি, তো কাজ এসে করব। এখন অশ্মিকে আনতে যাব। হ্যাঁ, অশ্মি আমাকে বলেছিল মা আনতে যাবে, আর অশ্মি না বললেও আমি যেতাম, কারণ আমার কিছু দরকার ছিল, তার জন্য কিছু জিনিস আনার দরকার আছে।
এই জন্য আরও যেতে হবে। হ্যাঁ, আমি আমার বড়মশাইয়ের সাথেই যাব, ও যেত ওকে আনতে। আমি বললাম ঠিক আছে, আমারও তো দরকার, তাহলে আমিও যাই তোমার সাথে, এসে বাদ বাকি কাজ সারবো। তো রেডি হয়ে গেছে, ও রেডি হচ্ছে, রেডি হলেই বেরিয়ে যাব। তো চলো এসে আবার দেখা হবে তোমাদের সাথে।
আগে অশ্মিকে নিয়ে একেবারে বাজার চলে গেছিলাম। আমার বরমশাই একটু বাজার পাগল, বাজারে গেলে কি নেব কি না নেব ভুলে যাই। আগে বাজারটা একটু ঘুরে নিলাম, একটু মোটামুটি ঘুরলাম, তারপরে নিলাম। লিচু দেখছিলাম, কিন্তু আগের দিন লিচু নিয়েছিলাম অক্ষয় তৃতীয়ার দিন, খুব টক ছিল, বুঝতে পারছিলাম না। এই যে এই লিচুগুলো কিন্তু দেখে খুব ভালো লাগছিল, কিন্তু আগেই নেওয়া হয়ে গেছিলো। অল্প করেই নিয়েছি, রিস্ক নিলাম না, কারণ আগের দিনের টক হয়েছিল বললামই তো, তার জন্য অল্প করেই দেখলাম আজকে কেমন হয়, তারপরে না হলে নেওয়া যাবে। আর এদিকে ঝিঙে টিঙে এগুলো নিচ্ছিল। হ্যাঁ, আর আমার যে দরকার ছিল, হ্যাঁ আমার ওষুধ নেওয়ার দরকার ছিল, এটাই আমার দরকার ছিল। তো আমার বরমশাইকে বললে আমার বরমশাইও এনে দিত, এনে দেয়, তবু আমাকে বললো নাকি না না তুমি চলো আমার সাথে, আমি যখন যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে তাহলে চলো, আমিও যাই তোমাদের সাথে। তো এদিকে অশ্মিও বসে আছে, আমি এদিকে ওষুধ নিচ্ছিলাম। তো ওষুধ নেওয়া হয়ে একেবারে কমপ্লিট হয়ে গেছে।
বাড়ি চলে এসেছি, এখন প্রায় 10টা বেজে গেছে। অশ্মির ছুটি তো 9:30টার সময় ছিল, আধ ঘন্টার মধ্যে সমস্ত কাজ করে ফেলেছি। তার মধ্যে বাজারেও গেছি। বাজারে যাওয়ার অতটা চিন্তা ভাবনা ছিল না, ওই যে আমার বরমশাইয়ের সঙ্গে গেছি, ওর তো বাজার যেতে আমার খুব ভালো লাগে। তো চলো একবারে আজকে আর সকালে রান্না করতে পারবো না, কারণ 10টা বেজে গেছে, দোকানে যাবে, খাওয়াও দেরি হয়ে যাবে। আর অশ্মি বায়না করেছে যে পরোটা খাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। কচুরি নিয়ে এসেছে অশ্মি, অশ্মির দোহাই দিয়ে আমরা সবাই খাবো। তো চলো খাওয়া দাওয়া সারি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
খুব খিদেও পেয়ে গেছে। আবার বাজার থেকে যেগুলো এনেছি এগুলো ভাবছি আগে নামিয়ে নিই, তারপরে খাওয়া যাবে। তো আমি একটা একটা করে বার করছি কী কী এনেছি। বললামই তো ঝিঙে নিয়েছি, হ্যাঁ রে থোঁড়টা নেওয়া হয়েছিল, ডাঁটা নেওয়া হয়েছিল, আর এই যে লিচু, লিচু আমি অল্প করেই নিয়েছি, কারণ আগের দিন টক ছিল, ভালো লাগছিল না। আমি বললাম যে এটা খেয়ে যদি ভালো লাগে তবেই নিয়ে আসবো। তো কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে, আর হ্যাঁ এটা তাল শাঁস নিয়েছি, এটা আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে। আমার বরমশাইয়ের অত ভালো লাগে না, তো আমার খুব ভালো লাগে। হ্যাঁ এটা দুটোর দাম 10 টাকা বলছে, ওরে বাবরে বাবরে, এটা অনেক দাম এখন। নতুন, আমি বললাম এখনও জামাই ষষ্ঠী আসেনি, জামাই ষষ্ঠী আসলে কত নেবে। যাই হোক একটু ইয়ার্কি করে এদিকে আমি খেতে বসে পড়েছিলাম। তো এখানে আজকে বললামই তো আজকে কচুরি এনেছে, কচুরি আর এই তরকারি। তো এখন আমরা কচুরি তরকারি খেতে বসে পড়বো। সকালে জলখাবার কিছু করতে পারিনি, সকালের কাজও তেমন কিছু হয়নি। এদিকে অশ্মির আমার তিনজনেরই বেড়ে নিয়েছি, অশ্মির বাবারও। তো আমরা এখানে খেতে বসে পড়েছি একেবারে কচুরি তরকারি খেয়ে তারপরে সমস্ত কাজ করা যাবে। ঘরের কোনো কাজ হয়নি, যেগুলো কাজ আমার হয়েছিল সেগুলো সমস্ত বাইরের কাজ। তো এদিকে অশ্মিও খেয়ে নিয়েছে। অশ্মিকে বলছিলাম যে কটা খাবি কটা খাবি, ও বলছে 4টে খাবো।
তো আমি এদিকে আগে সবজিটা কাটতে বসে গেলাম যে না, আমার এই ঝামেলাটা আগে যদি করে নিতে পারি আমার সমস্ত কাজ মানে অর্ধেক কাজ আমার হয়ে যাবে, রান্নার মাথায় চাপ থাকবে না, ভাবতে হবে না কি রান্না করবো। ওই জন্য ভাবলাম যে আগেই খেয়ে এই কাজটা আমি করে নিই। এদিকে অশ্মিকে আমি একটা বড় কাজ দিয়ে দিয়েছি, এটা অশ্মি বাড়িতে থাকলে করে। তারপরে একেবারে লেগে গেলাম কাজ করতে। না, আজকেও দিদি আসেনি। এই রোজ রোজ মানে কারো অপেক্ষা না করে নিজের কাজ নিজে করাই ভালো, এই জন্য। তা আমার একটু শরীরের অসুবিধার জন্য আমি একটু রেখেছি দিদিকে, কিছু করার নেই। এদিকে আমি ঝাড় দিয়ে আগেই ঝাড় দিয়ে নিলাম, তারপরে বাকি কাজগুলো সারবো। কোনো কাজ সারা হয়নি আজকে, কত যে দেরি হবে আমি নিজেও জানি না। জলের বোতলগুলোও খালি হয়ে গেছিলো, জলের বোতলগুলোও ভরলাম। এদিকে অশ্মির বাবা খেয়ে দোকানে চলে গেছিলো, অনেকক্ষণ দোকানে চলে গেছে। আমি যখন সবজি কাটছিলাম তখনই চলে গেছে। আর এদিকে অশ্মিকে আবার ড্রয়িং করাতে আসবে, অশ্মিও স্নান করবে, স্নান করে ড্রয়িং করতে বসবে। আমি এটা আগিয়ে নিলাম যতটা পারলাম। এটাকে আমি লবণ দিয়ে একটু মেখে রেখে যাচ্ছি যাতে নরম হয়ে যায়, এসে আমি ঝপাঝপ রান্না বসিয়ে দিতে পারবো তার জন্য। এদিকে আমি ঘর মোছা বাকি আছে, এখনও বাসন ধোয়া বাকি আছে, কখন কি করব, জামা কাপড় কাচা বাকি আছে, কখন কি করব আজ নিজেও জানি না। ওই যে ঘর মুছতে চলে এসেছি, কথা বলতে বলতে আমার অনেকটা কাজ এগিয়ে গেল। হ্যাঁ, ঘরটা মোছা হয়ে গেলেই আমার ঘরের সমস্ত কাজ হয়ে যাবে। ঘরের কাজ হয়ে গেলেই আমি বাইরে চলে যাব। বাইরে গিয়ে আমি বাসনটা আগে ধোবো, তারপর জামা কাপড় কেচে স্নান করে এসে রান্না বসাবো। তো কিছু করার নেই, আমি জামা কাপড়গুলোও তখন ভেজাইনি, কারণ অল্প কিছু জামা কাপড় ছিল ওর জন্য। তা আমি জামা কাপড়টা ভিজিয়ে আমি বাসন ধোবো, কারণ অনেকগুলো বাসন। আমি তো জানি না যে দিদি আসবে না, তার জন্য ভেবেছি হয়তো আজকে আসবে, কালকে আসেনি, আজকে আসবে, কিন্তু না আসেনি। তার জন্য একসাথে অনেকগুলো বাসন হয়ে গেছে। বলে রাখলে কি সুবিধা হয়, আমি করে রাখি, আমার অতটা চাপ থাকে না। আর এই যে না বলে আসলে একসাথে অনেক বাসন হয়ে যায়, অনেকটা কাজ চাপ পড়ে যায়। তো কিছু কী আর করবো, কিছু করার নেই, সারতে তো হবেই, না সারলে খাবো কি, রান্না করবো কিসে। যাই হোক, সেই সমস্ত কথা বলতে বলতে আমার এনার্জি ট্যাবলেট চলে এসেছে যে রোববার দিন সপ্তাহে আসে, ও এদিকটা দিয়ে আসতে পারছে না, তাই বলছি আমি ঘুরে আসছি ওদিকটা দিয়ে। দিয়ে বলছি অশ্মি দিদি কী করছে? আমি বলছি অশ্মি দিদি ভিডিও করছে। বলছি আমার সাথে একটু কর ভিডিও, আমার সাথে একটু কর, দিয়ে ওকে একটু নিতে বললাম। তো এদিকে ও বলছে আমি স্নান করিয়ে দেবো তোমাকে। না না, তোকে আজকে আমি স্নান করিয়ে দিই, তুই আয়। আমি বলছি, না আমি স্নান করে এসেছি, স্নান করে এসেছি, এরকম বদমাশ করছে। আর অশ্মির গায়ে জল দিচ্ছে, একবার আমার গায়ে জল দিচ্ছে, এই যে কি দুষ্টুমি করছে। এখনও ড্রয়িং করার দিদিমণি এখনও আসেনি।
স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না বসাবো। তার আগে ওপরে যাব, ওপরে গিয়ে মেলে আসবো। জামা কাপড় কাচা হয়েছে কিছু, মেলে আসবো। মেলে আসার পর তারপর নুন চিনি জলটা খেয়ে তারপর রান্না বসাবো। হ্যাঁ, কিছু কমপ্লিট করিনি, কিচ্ছু না, কারণ বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে অনেকটা দেরি হয়ে গেছিলো, সমস্ত কিছু করতে নিতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো কিছু করার নেই, যেদিন যেমন সেদিন তেমন, তো কী আর করার আছে, কিছু করার নেই।
তো এখন আপাতত ছাদে যাই, ছাদ থেকে আসি, আসার পর তারপর রান্নাঘরে। তো চলো তারপর রান্নাঘরে তোমাদের সঙ্গে অবশ্যই সমস্ত কিছু শেয়ার করব। আর নিজেরও কিছু কাজ আছে, সেগুলোও সারতে হবে, জানি না কখন কি করব। তো চলো এখনকার কাজ তো এখন করি।
হ্যাঁ, আমি আগে ঠাকুর পুজো দিয়েছি, ঠাকুর পুজো দিয়ে তারপর ছাদে গেছি। ছাদে জামা কাপড়গুলো মেলতে গেছি। হ্যাঁ, ছাদে প্রচণ্ড রোদ ছিল না আজকে সেরকম, কিন্তু রোদ ছিল। এই যে তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছি, একেবারে আমার চচ্চড়ি হয়ে গেল, ডাল হয়ে গেল, আলু ডাঁটা বড়া দিয়ে তরকারি হয়ে গেল। আর এদিকে এই গাছটা না আমার শুধু শুকিয়ে যাচ্ছে এই ছোটো জায়গাটার জন্য, ওই জন্য ভাবলাম না এটাকে একটু জায়গাটা চেঞ্জ করি, দেখি তো ভালো হয় নাকি। এই যে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে।
তো চলো আমরা দুপুরবেলায় কি খাওয়া দাওয়া করি দেখাই। তো আজকে আমরা দুপুরবেলাতে কি রান্না করেছি, চলো। এটা একটা চামচ বেশি এঁটো হয়ে গেছে, তার জন্য চামচটা দেখালাম, না হলে চামচটা দেখাতাম না, বুঝতে পারিনি আসলে, ভেবেছি নাকি এতগুলো তরকারি হয়েছে। তো চলো আজ আমরা ভাত করেছি আর চচ্চড়ি করেছি, থোর ঝিঙে পটল আলু দিয়ে। আর এখানে মাছ ভাজা করেছি। মাছ হলেই বাড়িতে অশান্তি, মাছ না হলে বাড়িতে শান্তি, তার জন্য মাছ ভাজা করেছি। ডাঁটা আলু বড়া দিয়ে তরকারি, মুসুর ডালের বড়া করে। আর এখানে উচ্ছে দিয়ে লাউ দিয়ে মুগ ডাল, ডালটা খুব সুন্দর হয়েছে খেতে, দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে স্যালাড নিয়েছি, লেবু নিয়েছি। আর এখানে আছে আমার বরমশাইয়ের কাঁচা লঙ্কা দিয়ে মাখবে, পেঁয়াজ আর মুসুর ডাল বাটা। আর এখানে 3 দিনকার বাসি চাটনি। তো চলো আমরা খাওয়া দাওয়া শেষ করি। ওটা আবার দেখা যাচ্ছে বাবা নেবে লঙ্কাটা। তো চলো আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। ওবার লঙ্কাটাও দেখালো, লঙ্কাটাও মানে খাবে তো ওটাও। ঠিক আছে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। এখন বাজে 3:27। আজ আমাদের এত দেরি হয়ে গেল, কিছু করার নেই। সেই সকালে একটা লুচি খেয়েছি। আমার পাতে কটা লুচি দেখেছো? 3টে না, একটা অশ্মির পাতে গেছে, একটা অশ্মির বাবার পাতে গেছে। আমার পাতে আমি একটা খেয়েছি, আমি খেতে পারছিলাম না। এক বোতল জল শুধু রান্না করতে করতে খেয়েছি। তো চলো এখন ভাত খাবো, প্রচণ্ড খিদে পেয়েছি, খাওয়া দাওয়া করে নিই, টাটা। একেবারে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, ঘরে চলে এসেছি। এবারে একটু ঘুমাবো। তো খাওয়া দাওয়ার পরে যা কাজ থাকে সেগুলোও করে একদম চলে এসেছি। অশ্মিও শুয়েছে, বরমশাইও শুয়েছে। তো খেতে বসেছি বললামই তখন তোমাদের 3:30-র কাছাকাছি, 3:27, এখন বাজে 4:05। খাওয়ার থেকে বেশি গল্প বেশি হয় হলে যা হয়। তো খাওয়া দাওয়া করে একেবারে চলে এসেছি, একটু রেস্ট নেব। আর বরমশাইও চলে এসেছিলো তাড়াতাড়ি, তবে খেতে দেরি হয়ে গেল। ওর কাজ থাকলো, সেই কাজগুলো করলো, ওর করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। ও একটা কাজ করার থেকে ও ততবার মিতা নামটা বেশি নেই, ও কতবার যে দিনে মিতা এটা কোথায়, মিতা মিতা ওটা কোথায়, মিতা সেটা কোথায় যে বলে। আমি কাল সকাল থেকে কাউন্ট করব, তোমাদেরকে পরের দিন জানাবো ও আজ সারাদিন কতবার মিতা মিতা বলেছে। তো চলো আমি একটু রেস্ট নিই, তারপর আবার সন্ধ্যা থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ঘুম থেকে উঠেই আমি সোজা ওপরে চলে গেছিলাম, মনে পড়ে গেছিলো হঠাৎ, আমার তো জামা কাপড় মেলে এসেছি, আমি তো নিয়ে আসিনি, তাই সোজা আনতে চলে গেছি।
গুড ইভিনিং বন্ধুরা, তো অনেকক্ষণ হলো উঠে পড়েছি। উঠে কিছু জামা কাপড় ছিল ছাদে তুলতে গেছিলাম, তারপরে এদিকে অশ্মিও উঠে পড়েছে। অশ্মি যদিও ঘুমায়নি, ও শুয়েই ছিল। তো বরমশাই উঠে পড়েছে, এখন দোকানে যাবে, আবার যার যার নিজের নিজের কাজ, অশ্মিও পড়তে বসবে। আর এখন এই জন্য ডিম সিদ্ধ, এটা হাঁসের ডিম, এটা পোলট্রির ডিম, এটা মুরগির ডিম, দেশি মুরগির ডিম, তিনজনে তিনটে খাবো। তো অশ্মি হাঁসের ডিম, দেশি মুরগির ডিম কোনোটাই খায় না, অশ্মি পোলট্রির ডিম খাবে। আমার বরমশাইকে দেবো হাঁসের ডিম, আমি খাবো দেশি ডিম। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ইভিনিং তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন প্রায় 7:45 বেজে গেছে। চা আজকে খাইনি, হ্যাঁ দেরি হয়ে গেল চা খেতে। এই যে এখন চা নিয়ে বসেছি। অশ্মি অশ্মির পড়া করছিল, অশ্মিও চা খাবে এখন, দুজনেই চা খাই। খুব গরম করছে, তো পড়া করছিল, প্রজেক্ট করছিল। ওর স্কুল তো খোলার মুখে মুখে চলে এসেছে, তাই প্রজেক্টগুলো তো শেষ করতে হবে। এতদিন তো প্রজেক্টগুলো করেনি, এতদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে, তো এখন প্রজেক্টগুলো শেষ করবে, তার জন্য উঠে পড়ে এখন লেগেছে। তো এখন চা খাক, চা খেয়ে আবার করবে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। রাতের খেতে বসে পড়েছি, তো রাতে কিছু করিনি, যা দিনের ভাত আছে আমি আর রশ্মি খাবো। ডাল আছে, না হলে ডালটা আবার নষ্ট হতো, তার জন্য একেবারে ডালটা রয়ে গেছে যখন তখন ওই জন্য করলাম। তরকারিও আছে, ওই জন্য ভাবলাম যে ভাতটা আছে সেটাই আমরা খেয়ে নেব। অশ্মির বাবা ও খাবে জল ঢালা ভাত, তার জন্য ওর জন্য একটু বড় ভাজা করে দিলাম। রাখা আছে, আমি ভাবলাম যে জল ঢালা ভাত খেলে করবো, না হলে করবো না, দরকার হলো না জল ঢালা। আর দেখো কতটা তরকারি আছে, এটা আর ফেলবো না, যদি কেউ না খায় এটা রেখে দেবো, কাল আবার গরম করে খাবো। কারণ অনেকটা সবজিটা না ফেলে, আর খুব সুন্দর খেতে হয়েছে প্রথমত, এটা না ফেলে রেখে দিলে গরম করলে কালকে তিনজনে একটু একটু করে নিলেই খাওয়া হয়ে যাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
একেবারে রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি। এবার শুধু ঘুমের অপেক্ষায়। অনেক বেজে গেছে, এখন প্রায় 11:45, আজকেও দেরি হয়ে গেছে। তো কালকে আমি ভিডিও শেষে তোমাদেরকে বলেছিলাম যে আমি good news দেব। হ্যাঁ, তোমরাও অপেক্ষা করে আছো সত্যি, এত বড় ভিডিওটা দেখলে কই ভাবলে দিদি তো গুড নিউজটা দিল না। গুড নিউজটা এটাই যে
আমি তোমাদেরকে দেখো কোনো কিছু আজকে লোকাবো না। আজকে আমরা তিনটে মানুষ আছি, তিনটে মানুষ জানার পর তোমাদেরকে সেই জায়গা দিয়েছি, কারণ তোমরাও আমার পরিবার। আমরা তিনটে মানুষ জানার পর সেটা তোমাদের জানানোর আমার দায়িত্ব বা অধিকার, এটা বলতে পারো তোমাদের। তো চলো সেই গুড নিউজটাই বলছি, এমন কিছু না, কিন্তু আমার কাছে অনেক বড়। আমাকে যারা ভালোবাসে, আমার ভিডিও যারা রোজ দেখে, আমি মনে করব তাদের কাছেও এটা খুব ভালো লাগবে। হ্যাঁ, আমার চ্যানেলের 100 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, এটা আমার কাছে সত্যিই অনেক বড় পাওয়া। আর আমি মনে করি আমাকে তোমরা যদি ভালোবেসে থাকো আর ভালোবাসো বলেই নিশ্চয়ই ভিডিও দেখো, তার জন্যই 100 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো এটা আমার কাছে সত্যি খুব বড় পাওয়া। এই ভিডিওটাই এটাই বলেছিলাম কাল তোমাদের যে good news দেব। হ্যাঁ, ওই জন্য আমি আজকে, কালকে আমার দুটো কম ছিল, ওই জন্য কাল রাত্রে আমি বলতে পারিনি। আমি ভেবেছিলাম আজকে নিশ্চয়ই হয়ে যাবে। তোমাদের ভালোবাসায় তোমরা এভাবে পাশে থেকো, তাহলে আরও আমি এগিয়ে যেতে পারবো, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো।
পাশে থেকো, সাথে থেকো।
তাহলে চলো আমি আর এই ভিডিওটা বেশি বড় করলাম না, অনেক তো রাত হয়েছে। good news এটাই ছিল, আর কিছু না। তো এটাই আমার বলার ছিল, আর এটা আমি বলে দিলাম। তো আর কিছু আমার বলার নেই, তোমরা এভাবেই পাশে থেকো, সাথে থেকো।
পাশে থেকো, সাথে থেকো।
তো চলো এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, আমি এখানেই শেষ করলাম। তো আবার নতুন একটা ভিডিও দেখা হবে কাল থেকে।
অসুবিধা।
তো নতুন একটা ভিডিও দেখা হবে কাল থেকে। তো চলো আজ গুড নাইট, টাটা।